আক্তার ভাই, জি জি শুনতে পাচ্ছি।
শুনতে পাচ্ছেন?
আমরা আজকে শিরোনাম করেছি মেজর আক্তারের চোখে দেশের সর্বশেষ ঘটনাবলী। আপনি গত 3-4 দিনে অনেক ঘটনা ঘটে গেছে, আজকেও ঘটলো। সব মিলিয়ে যদি শুরু করি যে প্রধান উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের একজন সেনা কর্মকর্তা দেখা করেছেন, জয়েন্ট আর্মি চিফ তিনি, সব বাহিনীর চিফ তিনি। তো তার বৈঠক নিয়ে নানা সমালোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি। একজন সামরিক কর্মকর্তা হিসেবে আপনি নিশ্চয়ই সামরিক বাহিনীর সকল নিয়ম কানুন ব্যাপারে অবগত। এই সাক্ষাৎকারটাকে কিভাবে দেখেন, সৌজন্যবোধটা কিংবা প্রটোকল?
ধন্যবাদ।
জি
ধন্যবাদ আপনাকে আপনার অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপনার দর্শক শ্রোতাদেরকে, এবং সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন নিরাপদে থাকবেন। দেখেন, আপনি একটা যদি কুকুরকে যদি আপনার ড্রয়িং রুমে ঢুকান,
জি
তাহলে আপনি কি আশা করেন সেই কুকুরটা ড্রয়িং রুমে ঢুকে আপনার ড্রয়িং রুমের পরিবেশটাকে ঠিক রাখবে? আপনার ঘরে ঢুকালে? আপনি বাংলাদেশের সরকার প্রধান, আপনার কাছে অন্য দেশের জেনারেল লাঠি নিয়ে ঢুকবে কি করে আপনার রুমের ভিতরে? বা আপনি বা তাকে উঠে গিয়ে রিসেপশন করবেন কি করে? দুইটাই তো কুকুর সভ্যতা হয়ে গেল। এখানে একজন কর্মচারী, সে পৃথিবীর যে কোনো দেশেরই হোক, সে কর্মচারী, সে ইভেন আমেরিকান আর্মির হোক, যে কোনো দেশের হোক, সে একজন সরকারি চাকরিরত কর্মচারী, যার ম্যাক্সিমাম লেভেল হবে বড়জোর সচিব, মন্ত্রী পর্যায়েরও না। তাকে আপনার ঘরে আসতে বলবেন কোন সুবাদে, কি কারণে? পাকিস্তানের জেনারেলের সঙ্গে বাংলাদেশ সরকার প্রধানের কি সম্পর্ক? আর সৌজন্য সাক্ষাৎ করলে ইউনিফর্ম পরে কেন? সৌজন্য সাক্ষাৎ করতে আসলে ভদ্রবেশে, বিনয়ের সঙ্গে, নম্রতার সঙ্গে আসবে, সেখানে বসে কথাবার্তা আলোচনা করা কি আছে? সেখানে এক কাপ চা খাওয়াবে, কথা বলবে, সে দেখেন। এখন আপনি আমি কি বলবো, এদেশে আমরা আসলে আমরা যে কখন কাকে প্রভু বানাই, কার কাছে কি দাসত্ব, কার কাছে কি মাথা নত করি, আমি পাকিস্তানের জেনারেল সাহেবকে কোনো দোষ দিব না, আমি কোনো দোষ দেব না। কেন দিব না? যে তাকে আমি বান্দরকে ঘাড়ে উঠতে দিয়েছি, বান্দর তো ঘাড়ে উঠে শিশু করবেই, বান্দরকে আমি দিলাম কেন? আমি কেন আমার সঙ্গে বিদেশি একটি সেনা প্রধানের একজন কর্মকর্তাকে আমার সঙ্গে দেখা করা কি প্রয়োজন? কি প্রয়োজন থাকতে পারে? হ্যাঁ, প্রয়োজন থাকতে পারে, সেও যদি আমার বশ্যতা স্বীকার করে আমার কদম মুছি করতে আসে, তাহলে আসবে, কদম মুছি করবে, কদম মুছি করে তাকে বলে দেবো ভালো ভালো বাবা, তুই ভালো থাকো। এখন বলেন, এই ঘটনাগুলোর জন্য তো দায়ী বিদেশের না, আমরা নিজেদের দেশের ভাবমূর্তি আমরা নিজেরা নষ্ট করছি। এবং এখানে তাকে যে অ্যাডভাইস দিচ্ছে উপদেষ্টা, যে মিস্টার খলিল, এখন এদেরকে কে বানিয়েছে, কেন আসছে, এদের সঙ্গে বিপ্লবীর কি সম্পর্ক আমি জানি না, এরা বিপ্লবী যারা করেছেন তারা বলতে পারবেন। তবে আমি মনে করি যে এটা দোষটা সম্পূর্ণ আমাদের। তো প্রোটোকল যদি জানতে চান তাহলে প্রোটোকলটা আমি বলি। সাধারণত সেনাবাহিনীতে আন্ডার কাভার, কোন কাভার্ড বা ঘরের মধ্যে যদি কেউ আসে, প্রাসাদের মানে ঘরের ভিতরে কেউ দেখা করতে আসে, অফিসে হোক আর বাইরে হোক, সেনাবাহিনীর প্রতিটি অফিসের সামনে দেখবেন পতাকা, সরি তার টুপি এবং লাঠি রাখার জায়গা আছে। যে কোনো জেনারেল অফিসে যান, জেনারেল অফিসে ঢুকতে দেখবেন একটা আয়না আছে, তার সামনে টেবিল আছে, সেই টেবিলের উপরে লাঠিটা রাখবে, টুপিটা রাখবে, লাঠিটা এবং টুপিটা রেখে সে প্রবেশ করবে। এটা হলো সেনাবাহিনীর প্রোটোকল, ম্যানার, এটিকেট। এটা ভদ্রতা না, এটা বাধ্যবাধকতা, এটা নিয়ম। ইচ্ছা করলে টুপি মাথায় দিয়ে কেউ ঢুকতে পারবে না। ঢুকাটার মধ্যে অন্য রকমের সেন্স ক্রিয়েট করে, সেন্স অফ আর্জেন্সি ক্রিয়েট করে। It is so urgent যে আমি টুপি খুলতেও ভুলে গেছি, লাঠি রাখতেও ভুলে গেছি, তখন এটাকে এক্সট্রা সেন্স অফ আর্জেন্সি দেয়। হয়তো পাকিস্তানের এই জয়েন্ট চিফের জেনারেল সাহেব হয়তো একটা আর্জেন্সি নিয়ে আসছেন, ওনার হয়তো ধৈর্য ছিল না টুপি খুলে রাখার বা লাঠি খুলে রাখার, সেটা সে হয়তো প্রবেশ করে গেছে। কিন্তু আমার ভদ্রলোক কেন ওনার সেটা আপ্যায়ন করল? বলতে পারতেন thank you আপনি আসছেন, টুপিটা আর লাঠিটা বাইরে রাখে আসেন। আমার অফিসে টুপি নিয়ে ঢুকবেন কেন আপনি? আপনি দেশি হন বিদেশি হন, এটা তো বলা উচিত ছিল। সেইটুকু বলার মতো কার ছিল। তারপরে পাকিস্তানের কাছে যদি এরকম বশ্যতা স্বীকার করেন, পাকিস্তানের জেনারেলের সঙ্গে আবার বড় বড় কথা বলেন, ভারতের সঙ্গে আপনি এন কারেঙ্গা ত্যান কারেঙ্গা, এটা তো আমাদের ব্যাড মেসেজ দিয়েছে। আমি সরি এই বিষয়টি আলোচনা করার জন্য, কিন্তু এটা একটি খারাপ দৃষ্টান্ত স্থাপন করলো এবং এই দৃষ্টান্তটা এটা জাতির জন্য অসম্মানজনক হয়েছে। সে আমাকে অসম্মান করার সুযোগ পেয়েছে, সে আমার রাষ্ট্রপতি, আমার সরকার প্রধানের অফিসে এইভাবে অনভিপ্রেতভাবে প্রবেশ করার চেষ্টা পেয়েছে এবং সে ছবিটা উঠিয়েছে এমন একটা ভাব দেখিয়ে যে সে এখানে এখনই মনে হয় আমার প্রধান উপদেষ্টাকে লাঠি পেটা করতে পারে।
লাঠিটাকে যেভাবে উঠাচ্ছে নামাচ্ছিল, মনে হচ্ছে তার কথাবার্তা না শুনলে হয়তো দুই এক ঘা বসায় দিতে পারে। সরি, আপনার প্রতি আমার অসন্তুষ্ট হতে পারেন, কিন্তু আমার মনে হয়েছে, হয়তো আমার মনটা খারাপ, হয়তো আমি ভালো না, হয়তো আমি আপনাদের মতো হয়তো ভদ্র সুশীল নই, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে পাকিস্তানি জেনারেল বোধ লাঠি নিয়ে আসছে যে বেটা যদি আমার কথা না শোনো তাহলে এই যে দেখ আমার হাতে লাঠি আছে, এটা দিয়া তোরে আমি করব। এটা কিন্তু আমি বুঝতে পেরেছি, এটা আমার ধারণা হয়েছে।
এটা মাস পিপল এমনি মনে করে আর কি।
আমার মতো বাংলাদেশের জনগণ, আমার মনে হয় যে আমার মতো তো বাংলাদেশের মানুষ বোকা, কাজে আমি যতটুকু বুঝি ওরা তো ওইটুকু বুঝবে, আর বেশি তো বুঝবে না, কমও বুঝবে না। কাজে এইটাই সাধারণ মানুষের মনে হয় ধারণা হয়েছে, এটা অনুভূত হয়েছে।
যে আপনার অন্তত
শুধু তো লাঠি না, আপনি ধরেন হ্যান্ডশেক করার সময় যেভাবে প্রধান উপদেষ্টা তার হাতকে দুই হাত দিয়ে শক্ত করে ধরে হ্যান্ডশেক করলেন, এটাও তো এই সময় তার বগলে আবার ওই ছড়িটা ছিল, এটাও তো মানুষের মধ্যে বাচ্চা, আপনার নিশ্চয়ই নজরে পড়ছে এটা।
যখন আমার সাথে কথা হচ্ছিল, আমি বললাম দেখেন আপনার অন্তত অনেক, আমি বলছি যে আমরা হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিল, পার্সোনালি তো কথা হয় ওর সাথে, যে আপনি অন্তত কিছু লোককে যে মূর্খগুলো আপনাকে ফলো করে এদেরকে অন্তত আপনি একটু শিক্ষিত করতে পারেন, যে আপনি ওদেরকে ভালো মেসেজ দিতে পারেন।
আমি তো বলছি আপনাকে, সে তো লাঠিটা নিয়ে ঢুকারই তার তো অনুমতি নাই,
আপনার তো ফলোয়ার আছে ভাই, ফলোয়ার গুলোকে কাজে লাগান, আপনি কেন এদেরকে বিভ্রান্ত করেন? এবং আমি তাকে অ্যাপ্রিসিয়েট করলাম যে ঢাকা ইউনিভার্সিটির এই যে একটা মেয়েকে ওড়না পরে নাই, একটা হুজুর টাইপ ওই কর্মচারী ওকে অপমান করেছিল এবং তাকে শাহবাগ থানাতে গিয়ে এই জনতা তাকে বের করে এনেছিল, আপনার মনে আছে?
এখন সেটাতে সে নিয়ে ঢুকছে, এটা তো বলেন, এটা তো অপরাধ হয়েছে। এবং হাত মিলাইছে, উনি খুব খুশি হয়েছেন পাকিস্তানের জেনারেলের সঙ্গে হাত মিলাইছেন এবং উনি দেশটাকে সব মানুষের দিকে নিয়ে যাচ্ছেন। বাবা শেখ হাসিনা তো 15 বছরে ভাবছিল যে তাকে বিচারের আওতায় আসতে হবে। তাজুলের মতো একটা উকিল শেখ হাসিনার বিচার করবে, এটা কেউ কোনোদিন কল্পনা করছিল বলেন? কারো কোনো কল্পনা ছিল বলেন? কিন্তু এটা হচ্ছে, এটা তো এই 15 বছরে হয়েছে। আজকে যিনি আছেন তিনাকে যে আগামী দিনে আরেকজন তাজুল বা কাজুল যে এরকম বিচারে কাঠগড়ায় দাঁড় করাবে না, তারই বা নিশ্চয়তা কি? কাজে আমি মনে করি আপনি যে কথাটা বলতে চাচ্ছেন, এটা আমাদের জাতিকে অপমান করা হয়েছে, অপদস্থ করা হয়েছে, এবং এটার ব্যাপারে পাকিস্তানের তো কখনোই ভদ্র ছিল না, তো ভদ্র জাতিও না, জাতিগতভাবে গালি দিতে হয়। তারা আমাদের ইজ্জত লুটছে, আমাদেরকে ধ্বংস করেছে, আমাদেরকে হত্যা করেছে, মুসলমানের নামে তারা আমাদের উপরে যা খুশি তা চালিয়েছে। তাদেরকে তো আমি ভব্য বলে মনে করি না, তাদেরকে তো আমি মানুষ বলে মনে করি না। তারা তো রোমানদের রক্ত। যতবার ভারত আক্রমণ করতে আসছে, পাকিস্তানের পাঞ্জাবের উপরে আসছে। পাঞ্জাবের তো লোকে বলে যে পাঞ্জাবের তো ম্যাক্সিমাম লোকেরই পরিচয় মা হলো এই পাশের, বাপ হলো ওই পাশের। এটা তো তাদের জাতিগত ভাবে তাদের পরিচয়, এবং সারা পাকিস্তানের বাসীও জানে। এই পাঞ্জাবিদের সঙ্গে যখন বসবেন তখন আফগানরা অসন্তুষ্ট হবে, আপনার ওই সিন্ধিরা অসন্তুষ্ট হবে, বালুচ অসন্তুষ্ট হবে, এবং আমার পেশোয়ারি ভাইয়েরা অসন্তুষ্ট হবে, পাকিস্তানেরা অসন্তুষ্ট হবে। পাকিস্তানের জেনারের সঙ্গে বাংলাদেশের জেনারেল বসা মানে আমি পাকিস্তানের জনগণের চোখে পিপিপির চোখে, ইমরানের বিশাল রাজনৈতিক দলের কাছে বাংলাদেশটাকে ছোট করে দিলাম। পাখতুনদের সামনে, আফগানদের সামনে বাংলাদেশকে শত্রু বানিয়ে দিলাম। তারা বাংলাদেশকে বন্ধু মনে করবে না, কারণ পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে যারা সম্পর্ক রাখতে পারে, সেনাবাহিনীর পর্যায়ে যারা কথা বলতে পারে, তাদেরকে আফগানরা, ইরানিয়ানরা, তার্কিরা, সৌদিয়ানরা, তারপরে আপনার পাকিস্তানের সিন্ধি বলেন, বালুচ বলেন, তারা কখনোই বিশ্বাস করবে না, কখনোই তাদেরকে ভালো চোখে দেখবে না। আমি জানি না পাকিস্তানের জেনারেল বাংলাদেশে আসা কি প্রয়োজন ছিল, আমাদের কোনো বর্ডার টেনশন আছে কিনা, আমাদের কোনো যুদ্ধের কোনো আছে কিনা, আমাদের কোনো জায়গা জমি চলে যাচ্ছে কিনা, আর চলে গেলে তুই বেটা কি করে আসবি, তুই কি করতে পারবি, তোর নিজের দেশটা রক্ষা করতে পারলি না, তোর সকল ইস্ট পাকিস্তানকে তুই রক্ষা করতে পারলি না, তুই এখন কি করবি এখানে এসে? আর এখানে এগুলো লাফালাফি করে কি হবে? যাই হোক, আপনি প্রশ্নটা তুলেছেন, আমি এই বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম না, তারপরে বলেছেন এটা একটা শিষ্টাচার বহির্ভূত ব্যবহার করে গেছে পাকিস্তানের জেনারেল, এবং এটা আমাদের বাংলাদেশের সরকার মেনে নিয়েছে। এটি আমাদের দুর্ভাগ্য, আর কি বলবো, এর চেয়ে কিছু বলার নেই।
আজকে সেনাপ্রধানের সঙ্গে তিনি সাক্ষাৎ করেছেন, সেখানেও সেম পরিস্থিতি দেখলাম। আমাদের সেনাপ্রধান ছিলেন পোশাকে, বাট ক্যাপ ছিল না, ওনার মাথায় ক্যাপ ছিল। কি নাম মির্জার, কি মির্জা ওনার, এই যে পাকিস্তানি জেনারেল মির্জা, ওনার হাতে আবার ছড়িটাও ছিল, সেটাও দেখলাম আমি, ছবি দেখলাম আর কি, এই জন্য বললাম সেম প্রধান উপদেষ্টার সঙ্গে যেভাবে সেম সাক্ষাৎ।
এখন তারা তো ধর্মীয় উন্মাদনা বিদেশে এক্সপোর্ট করে, তারা ধর্মীয় উগ্রবাদ করে, কাজে তার এখানে ধর্মীয় উগ্রবাদের একটা চেতনা যে এখানে বাংলাদেশে তৈরি হচ্ছে, এটাই প্রমাণ করে গেল। সে বাংলাদেশকে সাবধান করে দিল, বিশ্বকে সাবধান করে দিল, বাংলাদেশে অতি দ্রুত একটি উগ্রবাদীর শক্তি উত্থান হতে যাচ্ছে, যেটাকে পাকিস্তান ইন্ধন যোগাচ্ছে, তারই বহিঃপ্রকাশ, তার এই ধরনের শিষ্টাচার বহির্ভূত আচরণ, এটারই প্রমাণ সে বাংলাদেশের প্রতি একটা, বাংলাদেশের সরকারের প্রতি অত্যন্ত হীনমন্যতা, অত্যন্ত খারাপ একটা ব্যবহার করা। সে বাংলাদেশের সেনা প্রধানের সামনে, সে তো বাংলাদেশ এই সেনা প্রধান, সে তো সেনা প্রধান না, সেকেন্ড টায়ারের লোক। আমার সেনাপ্রধান তাকে র্যাঙ্কের, সেও জেনারেল, ও জেনারেল, কিন্তু পজিশনে বাংলাদেশ সেনা প্রধান তার চেয়ে উপরস্থ। আর সে তো বাংলাদেশ সেনা প্রধানের দাওয়াতে আসে নাই, কিন্তু এখন সেনা প্রধান বাধ্য হয়ে কার্টিসির কারণে তাকে দাওয়াত দিতে হয়েছে, এটা সেনাপ্রধান ভদ্রতা খাতিরে করতে হয়েছে। কিন্তু ওই শালা যেটা কুত্তা, এটা তো প্রমাণ করে গেল। ওই যে বাংলাদেশে এখানে সে একটা অশান্তি সৃষ্টি করার চেষ্টা করতেছে এবং চেষ্টা করবে, অপতৎপর চালাবে, সেটাই তো এ প্রমাণ করে গেল। শুনেছি এই বেয়াদব নাকি বাংলাদেশে আবার ট্রেনিংও করে গেছে, ও নাকি SINT তে নাকি ক্যাপ্টেন হিসাবে এসে প্রশিক্ষণও নিয়ে গেছে। এটা শুনেছি, আমি জানি না কতদূর এটা সত্য মিথ্যা তথ্য আমি পাইনি, বাট অনেকে আমার সিনিয়র অফিসাররা বলতেছে ও নাকি বাংলাদেশে ওই STC করতে আসছিল, সিনিয়র ট্যাকটিক্স কোর্স করতে আসছিল, করে গেছে, ওই তখন সে ক্যাপ্টেন হিসাবে নাকি আসছিল। তো যাই হোক, এটা পাকিস্তান ভালো, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এই দেশের দেশপ্রেমিক মানুষকে সজাগ করে দিল, পাকিস্তান এখনো আমাদের উপরে ছড়ি ঘোরাতে চায়। পাকিস্তান এখনো বাংলাদেশের মানুষের উপরে ছড়ি ঘোরানোর মতো ধৃষ্টতা দেখাতে চায়।
এটা কি দেশে?
এখনো যদি বাংলাদেশের মানুষের বোধোদয় না হয়, তাহলে আগামীতে হয়তো এই পাকিস্তানিরা আরো বেশি ছড়ি ছড়াবে। তারা হয়তো মনে করতেছে তার জন্য এখানে বিহারিরা আছে, তাদের জন্য হয়তো ওখানে এই সমস্ত লোকগুলো তার সাহায্যে চলে আসবে। হয়তো এখানে যারা ৭১-এ মুক্তিযুদ্ধের সময় তাদেরকে আমাদের মুক্তিযুদ্ধকে হত্যা করার জন্য যারা এই পাকিস্তানিদেরকে সহায়তা করেছিল, সাহায্য করেছিল, তারা হয়তো বাংলাদেশে এখন শক্তিশালী হয়ে যাচ্ছে। এটা হয়তো তার উদ্ধত্তের কারণ হতে পারে। সে হয়তো এটা দেখাইতে পারে যে উদ্ধত্তের কারণ।
জি।
আজ এখানে এই উদ্ধত্ত দেখানোর সুযোগ পেয়েছে সে কেন? সে হয়তো ভাবতেছে যে তার যে বন্ধুরা, যার যে সাথীরা, তার সেই ৭১-এ যখন তাদেরকে সাহায্য সহযোগিতা করেছিল, তারা যখন বাংলাদেশের রাজনীতি উত্থান হতে যাচ্ছে, তারা যখন বিভিন্ন জায়গায় জায়গায় আজকে জয় জয়কার হচ্ছে, তখন তো তারা ভাবতেছে তারা এটাকে খুব দ্রুত পাকিস্তান বানিয়ে ফেলতে পারবে, হয়তো এখানে তারা এসে আবার ছড়ি ঘোরাতে পারবে। এই সুযোগটা তো আমরা তাকে করে দিয়েছি। যারা একবার মুক্তিযুদ্ধের বিরুদ্ধে গেছে, তাদের অন্তর যে এখনো পরিষ্কার হয় নাই, তারা যে এখনো বাংলাদেশের বিরোধী, তারা এখনো বাংলাদেশকে ছোবল মারবে, এটাই তো প্রমাণ করে দিয়ে গেল এই মির্জা। মির্জা দেখিয়ে গেল আমাদের চোখে আঙ্গুল দিয়ে, বাংলাদেশের মানুষের উপর এখনো পাকিস্তানি হায়ানারা আধিপত্য বিস্তার করতে চায় এবং তাদেরকে সহায়তা দেওয়ার জন্য, সহযোগিতা করার জন্য বাংলাদেশে অনেক বেঈমান কুকুর এখনো আছে যারা তাদের পদলেহন করবে। এটাই তো প্রমাণ করে দিয়ে গেল। আমার তো দেখলাম না আমার কোন ইসলামী মুসলমান ভাইদের কাছে এটা মনে হলো বেজ্জতি হয়েছে, আমি তো দেখলাম না তাদের কোনো প্রতিক্রিয়া। তার মানে তারা তারা চুরে চুরে মামাতো ভাই, এটাই প্রমাণ করা হলো।
কাজেই আমি সাবধান হইতে বলবো জনগণকে, আমাদের সাবধান হওয়ার প্রয়োজন আছে। যারা পাকিস্তানকে কদর দিতে চায়, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক সৃষ্টি করতে চায়, যারা পাকিস্তানের সঙ্গে এরকম উদ্ধতপূর্ণ আচরণ মেনে নিতে চায়, তারা বাংলাদেশের বন্ধু হতে পারে না। তারা যদি সুযোগ পায় আবার ছোবল মারবে, আবার আমাদের বুকে রক্ত দিয়ে আমাদের আবার স্বাধীনতা কিনতে হবে, আবার হয়তো আমাদের স্বাধীনতাকে পুনরুদ্ধার করতে হবে বুকে রক্ত দিয়ে, যদি আমরা আবারও ভুল করি। এটাই পাকিস্তান জেনারেল মির্জা চোখে আঙ্গুল দিয়ে আমাদেরকে দেখিয়ে গেল, তার উদ্ধত্তপূর্ণ আচরণ প্রমাণ করলো পাকিস্তানিরা এখনো মনে করে আমরা তাদের অধীনস্থ, আমরা তাদের ক্রীড়নক, এবং তারা আমাদের উপরে যা খুশি যেরকম খুশি ব্যবহার করতে পারে। এটাই পাকিস্তানি জেনারেল মির্জা দেখিয়ে গেল। আমি তাকে ধিক্কার দেই, তাকে থুতু দেই তার এই আচরণের জন্য।
আপনার কথা থেকে বলি, তাহলে আপনি জঙ্গিবাদ উগ্রবাদের যে নানা আলোচনা শোনা যাচ্ছে, এটা আপনার কাছে কি মনে হচ্ছে এটা বিস্তার করছে বাংলাদেশে? যেটা আপনি বলছিলেন যে পাকিস্তান সেটাই আসলে বাংলাদেশে রপ্তানি করতে চাচ্ছে কিংবা সেটাই ইয়ে করছে।
ভাই, আপনারা জানা প্রশ্নগুলো কেন করেন? আমি একদিন বলছিলাম জানা প্রশ্নগুলো কেন করেন? আপনি জানেন না? আপনি জানেন যে বাংলাদেশ জঙ্গিবাদ উত্থান হচ্ছে?
আমি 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 জানলে কি হবে?
আপনি কি জানেন না? আপনি এই জানা প্রশ্নগুলো আমাদের করেন। আমরা আপনাদের কাছ থেকে, সাংবাদিক কাছ থেকে জানছি, বুঝছি যে বাংলাদেশে উত্থান হচ্ছে। আপনি তো এটাই প্রমাণ করেছে বাংলাদেশে জঙ্গিবাদের প্রচন্ডতম উত্থান হচ্ছে। না হলে আপনার ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশনে, ঢাকা বিমানবন্দর স্টেশনে 10-12টা পিস্তল পাওয়া যায় কেমনে বলেন? এই পিস্তলটা কি করবেন আপনি? এটি তো প্রমাণ করে দিয়েছে পাকিস্তানি জেনারেল আসছে একদিক দিয়ে, আর ওই দিন আমাদের অস্ত্র আসছে ঢাকা বিমানবন্দর স্টেশনে। জঙ্গিবাদের উত্থানের বাকি আছে কোথায়? আর গুলি ফুটাইয়া আপনার বুকে গুলি দেওয়ার পরে বুঝবেন বিপুল সাহেব, আপনার বুকে গুলি মেরে যখন ফালাইয়া দিবে তখন বুঝবেন জঙ্গিবাদের উত্থান হচ্ছে। আপনি কি জঙ্গিবাদের টার্গেট হবেন না? আপনাকে তো প্রথম টার্গেট করা হবে। আপনি এখনো বলছেন, আমাকে প্রশ্ন করছেন, আপনি ঘোষণা দেন, বলেন, আপনার প্রমাণ সহ দেখিয়ে দেন বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান হয়েছে, হচ্ছে এবং আরো প্রকট ভাবে হচ্ছে। আমার এই বক্তব্য আপনি প্রচার করেন, বলেন আমি মনে করি বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হচ্ছে। এরকম ধর্মীয় জঙ্গিবাদ না, ইসলামী জঙ্গিবাদ না, মুসলমানরা কোনোদিন জঙ্গিবাদে বিশ্বাস করে না। আমি মনে করিয়ে দিতে চাই, আমার রসুল যখন মক্কা জয় করেছিল তখন উনি মক্কাবাসী অত্যাচার চালায় নাই।
উনি সেখানে মদিনা সনদ দস্তখত করে উনি চলে গেছেন।
বললাম যে আপনার অন্তত
উনি সেখানে কাফেরদের অত্যাচার চালান নাই।
যখন আমার সাথে কথা হচ্ছিল, আমি বললাম দেখেন আপনার অন্তত আমি বলছি যে আমার হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিল, পার্সোনালি তো কথা হয় ওর সাথে, যে আপনি অন্তত কিছু লোককে যে মূর্খগুলো আপনাকে ফলো করে এদেরকে অন্তত আপনি একটু শিক্ষিত করতে পারেন, যে আপনি ওদেরকে ভালো মেসেজ দিতে পারেন।
ইসলামের জেহাদের কোনো জায়গা নাই, জেহাদ বলে কোনো জেহাদ হলো নিজেদের ব্যক্তিগত। আমি আমার কুলিপসার বিরুদ্ধে, আমার খারাপ অভ্যাসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা আমার মধ্যে, এটার নাম জিহাদ। আমি অন্যায় করব না, ভুল কাজ করব না, অসত্য কাজ করব না।
আপনার তো ফলোয়ার আছে ভাই, ফলোয়ারগুলোকে কাজে লাগান, আপনি কেন এদেরকে বিভ্রান্ত করেন?
আমি আমার কি বলে ওই খারাপ জিনিসের প্রতি আমি আসক্ত হব না, আমার এইটার নাম জিহাদ।
এবং আমি তাকে অ্যাপ্রিসিয়েট করলাম যে ঢাকা ইউনিভার্সিটির এই যে একটা মেয়েকে ওড়না পরে নাই, একটা হুজুর টাইপ ওই কর্মচারী ওকে অপমান করেছিল এবং তাকে শাহবাগ থানাতে গিয়ে এই জনতা তাকে বের করে এনেছিল, আপনার মনে আছে?
মানুষকে মারা জিহাদ না, মানুষকে মেরে ধর্ম প্রচার করার নাম জিহাদ না, আধিপত্য বিস্তার করার নাম জিহাদ না। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে উনি ওই বছর হজ করতেন, উনি মদিনা সনদ দস্তখত করে চলে যেতেন না। তো নবীর শিক্ষা হলো জিহাদ নয়, আলোচনার মাধ্যমে মানুষকে তার সঠিক হওয়ার জন্য, অনুকরণ করার জন্য চেষ্টা করেন। আজকে যে এখানে জঙ্গিবাদ উত্থান করতে চায়, যে ধর্মের নামে আধিপত্য বিস্তার করতে চায়, আমি তার বিরুদ্ধে। যে আপনার জঙ্গিবাদ উত্থান হচ্ছে কিনা, উত্থান হয়েছে, উত্থান হচ্ছে এবং উত্থান দিন দিন বাড়তেছে। এটা আপনারা দেখেন না কেন? আপনারা সাংবাদিক ভাই, আপনারা প্রতিদিন তাহলে সেখানে আপনি কেন সেখানে আলোচনা করলেন আপনারা?
সেখানেই পাকিস্তানের ইয়ে।
10টি পিস্তল কোত্থেকে আসলো? কেন আপনারা এটা নিয়ে আলোচনা ঝড় তুললেন না? এই পিস্তল গুলো কোত্থেকে আসলো, কেন আসলো? কেন আজকে আপনারা প্রশ্ন করছেন না পুলিশের লুটে যাওয়া অস্ত্রগুলা কারা লুটেছে? এইটা লুটের সঙ্গে বিপ্লবের কি সম্পর্ক? আর যদি বিপ্লবের লুটে থাকে তারা তো জমা দেওয়ার কথা, তার মানে অস্ত্রগুলা কোথায় গিয়েছে? নিশ্চয়ই জঙ্গিদের হাতে গিয়েছে। এখন তো অনেকেই প্রকাশ্যে বলছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হলগুলোর গভীরে অনেক অস্ত্র লুকায়িত আছে। আপনি কি পারবেন সেগুলো সার্চ করে বের করতে? আপনি কি পারবেন বাংলাদেশের পুলিশ বা সেনাবাহিনীর কাউকে বিশ্ববিদ্যালয়ের হলগুলা সার্চ করতে পাঠাতে? এগুলো তো অভয়ারণ্য জঙ্গিদের হয়ে যাচ্ছে। আমি তো দায়িত্ব নিয়ে বলছি, আপনি হলগুলো সার্চ করেন, তাহলে তো প্রমাণ পাবেন। আপনি জঙ্গিবাদ উত্থান নিয়ে আমার প্রশ্ন করেন, কোথায় জঙ্গিবাদ নাই? কথায় কথায় ছেলেরা বন্দুক করতে পারে নিয়ে আসে। একটা বিশ্ববিদ্যালয় চোখের সামনে আপনি পুরাই দিতে পারে কেমনে বলেন? কোথায় পাইলো এত পুরানোর রসদ? আপনি সাভারের মধ্যে একটা জায়গাতে একটা বিশ্ববিদ্যালয়কে পুরাইয়া দেওয়ার মতো আপনি এত রসদ কোথায় পাইলো? এটা নিয়ে প্রশ্ন করেন না। আপনি একটা ছেলেকে তার সিঁড়িতে গুলি করে মারার বন্দুকটা কোথায় পাইলো? ওই প্রেমিকার কাছে বন্দুক আসলো কেমনে, পিস্তল আসলো কেমনে? এটা তো প্রশ্ন করেন না। কেন দুই বন্ধু মারামারি করে পিস্তল দিয়ে মারতে হবে? কেন বিভিন্ন দলের মিছিলে মিটিং এ পিস্তল দেখা যায়, কি কারণে? এগুলো আপনারা দেখেন না? এগুলো জঙ্গিবাদের উত্থান না? জঙ্গিবাদ মানে কি? জঙ্গিবাদ যে যুদ্ধ করে সিদ্ধান্ত নিতে চায় সেই জঙ্গি, যে যুদ্ধের মাধ্যমে তার সিদ্ধান্ত বাস্তবায়িত করতে চায় সেই জঙ্গি। সে ধর্ম কিনা কর্ম কিনা আমি জানি না।
শান্তি বাহিনী জঙ্গি, কমিউনিস্টরা জঙ্গি ছিল এক সময়, তারা ছিল সশস্ত্র গোষ্ঠী ছিল। আমাদের দেশে সেরা শিকদার ছিল, আমাদের দেশে একসময় জাসদ বাসদ তারাও জঙ্গি ছিল, তারা অস্ত্রের মাধ্যমে বাংলাদেশটাকে গড়তে চেয়েছিল। তাহলে যে যেভাবে যা সিদ্ধান্তই অস্ত্রের নামে যুদ্ধের নামে বাস্তবায়িত করতে চায় তারাই জঙ্গি। কাজে জঙ্গি বাংলাদেশে অলরেডি বিস্তার করে ফেলেছে।
পরিষ্কার।
এই যে মব জাস্টিস হয়েছে, এগুলো জঙ্গি না? এই জঙ্গি উত্থান ছিল না? আজকে এই যে বিপ্লব, এই যে আজকে আপনি এনসিপির ছেলেদেরকে সনদ দিচ্ছেন না, আপনি কি ইসি কি জঙ্গিবাদ উস্কায় দিচ্ছে না? সে কি এনসিপি কে বাধ্য করছে না তার দাবি আদায় করার জন্য রাস্তায় নামতে, আরো সশস্ত্র বিপ্লবের ডাক দিতে? তার জন্য ইসিকে আপনি দায়ী করতেছেন কেন না? করতেছেন না কেন? ইসিকে কেন বলতেছেন না এটা কি তোমার বাবার সম্পত্তি যে তুমি এই শাপলা দিলে হয়ে যাবে? তোমার দায়িত্ব এটা সুষ্ঠু নির্বাচন করানো, তোমার দায়িত্ব তো কোনো মার্কাকে প্রোটেকশন দেওয়া না। বাংলাদেশের সংবিধান ইসিকে সেই দায়িত্ব দেয় নাই, তুমি মার্কাগুলোকে প্রোটেকশন করবা। বাংলাদেশের কোনটা কি রাষ্ট্র আছে, কোনটা কি প্রতীক আছে, এটাকে প্রোটেকশন দেওয়ার জন্য সংবিধানে তাকে দায়িত্ব দেওয়া হয় নাই। সংবিধানে তাকে দায়িত্ব দেওয়া আছে সংসদের সীমানা করা, ভোটার লিস্ট তৈরি করা এবং নির্বাচনের ব্যবস্থা করা, এবং সরকার, স্থানীয় সরকার নির্বাচন সহায়তা চাইলে সে নির্বাচনের ব্যবস্থা করে দেওয়া। এর বাইরে তোমার কোনো কাজ নাই। প্রতীক যে যেটা চাবে এটা বানায় নিয়ে এসে বলবে এটাকে দাও। আমি ইলেকশন কমিশনারের, প্রধান ইলেকশন কমিশনারের একটা ছবি দিব, টাই পরা, মাথায় টুপি, এটা আমি দিয়ে আমি একটা ছবি করে বলবো এইটাকে আমাকে দাও, এইটা আমার মার্কা, এই মার্কাটা আমার জন্য খুব ভালো, জনগণ চিনবে যে ইসলামিকও আছে, খ্রিস্টানও আছে, সে সব ধর্ম তার মধ্যে আছে। মাথার মধ্যে টুপি ইসলাম, গলার মধ্যে টাই হলো খ্রিস্টান, জামার উপর টাই পরে, ওইটুকু ছবি, মাথার ছবিটুকু দেওয়া, টাই সহ ছবি দিয়ে একটা মার্কা বানায় দাও, ওই মার্কায় আমরা ভোট দেবো। ও তো ওই দিকে যাচ্ছে, ও তো দেশটা তার দিকে আঙ্গুল তোলার জন্য সুযোগ করে দিচ্ছে। এটা জঙ্গিবাদ না?
একদম একদম।
এটা কি জঙ্গি না? জঙ্গি মানে কি অস্ত্র জঙ্গি না?
আমরা
আপনি যে উস্কায় দিচ্ছেন একজনকে আপনার বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে, মানুষকে রাস্তা নামার জন্য উঠছেন, এটাকে আপনি জঙ্গি দেখাচ্ছেন না? আপনি না করা কে রে বাবা? আপনি না করা কে? আপনি নির্বাচনের সহায়তা করতে কি না করতে পারবেন? নির্বাচনের সহায়তা করতে হলে নির্বাচনের প্রার্থীদেরকে তাদের যেটা চাহিদা সেটা পরিষ্কার করে দিতে হবে।
ভোট তো জনগণ দিবে, ভোট তো ইলেকশন কমিশন দিবে না।
একেবারে, জি, একেবারে,
কাজেই জঙ্গিবাদের উত্থান বাংলাদেশে হয়েছে, চলতেছে, এবং বাংলাদেশে এখন জঙ্গিবাদী চলতেছে।
একদম। আরেকটা প্রসঙ্গে যাই, নিশ্চয়ই আপনার সেনাবাহিনী কর্মরত 15 জন কর্মকর্তাকে আদালতে তোলা হয়েছিল, নিশ্চয়ই জানেন গত সপ্তাহে। তোলার পরে তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে, সাব জেল। এবং 2 দিন আগে আদালতের একজন প্রসিকিউটর বলছেন যে যতক্ষণ পর্যন্ত সেনাবাহিনী তাদের চাকরিচ্যুত না করে ততক্ষণ পর্যন্ত সেনা আইনে কোনো ব্যবস্থা না নেয় তখন পর্যন্ত চাকরিতে আছেন। গতকালকে আবার চিফ প্রসিকিউটর ব্যাখ্যা দিচ্ছেন যে না, গণমাধ্যম এটা ভুল ব্যাখ্যা দিচ্ছে, অথচ তারা রিটার্ন পাঠিয়েছিল এটা গণমাধ্যমে। এরপরে এখন প্রশ্ন হলো, এই যে কর্মকর্তাদের সার্ভিসে আছেন জেনারেলদের, মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেলদের ইয়েতে উঠানো হলো, ব্রিগেডিয়ার জেনারেলদের আদালতে উঠানো হলো 15 জনকে, তাদের আদালতে উঠাতে গেলে তো এই কোর্ট কি তাদেরকে ওয়ারেন্ট সরাসরি করতে পারে কিনা বা কোনো কোর্ট করতে পারে কিনা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি লাগে কিনা, বা প্রধান উপদেষ্টা বা তাদের নেতৃত্বে যে তিন বাহিনীর প্রধান তাদের অনুমতি লাগে কিনা, এই জিনিসটা আপনি কি বলে দেখেন?
দেখেন, এখানে বাংলাদেশ সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করতে পারে, এবং কোনো আন্তর্জাতিক অপরাধ যদি করা কেউ, তাহলে তার জন্য বাংলাদেশের প্রচলিত আদালতে বিচার হবে না। কোন বিচারটা হবে না? আন্তর্জাতিক অপরাধ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। তার মানে অপরাধটা হইতে হবে আন্তর্জাতিক। বাংলাদেশ সরকার সে আদালত করতে পারে, আদালত করে দিয়েছে, এবং সে আদালত সে আবার অনুমতি দিয়েছে সে আদালতকে, আদালত বাংলাদেশের যে কোনো মানুষকেও এই আইনের আওতায় আনতে পারবে। ফলে এটা আর আন্তর্জাতিক আদালত থাকলো না, কিন্তু একটা ওই আদালতের ভিতরে একটা নির্দেশ, একটা লাইন দিয়ে দিয়েছে যে বাংলাদেশের যে কোনো ব্যক্তি, প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্টকে নিয়ে চৌকিদার পর্যন্ত যে কোনো লোক, বড় লোক, গরিব, সাংবাদিক, অসাংবাদিক, না চোর, ডাকাত, বাটপার, যাকে চাইবে, যার মনে হবে তাকে এই আইনের আওতায় আনতে পারবে। সো এইটা আইসিটির আওতায় চলে গেছে। যতক্ষণ পর্যন্ত আইনটা পরিবর্তন না করা হবে, আইসিটি অ্যাক্ট 1973 সংশোধন না করা হবে, ততক্ষণ পর্যন্ত যে কোনো ব্যক্তিকে বিচার করার অধিকার, ক্ষমতা আন্তর্জাতিক আদালত রাখে। এখানে কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তারপরে সে বিচারিক প্রক্রিয়াতে এটা যারা আইন প্রণয়ন করেছে তাদের মাথায় কখনোই আসে নাই যে এখানে কর্মরত বা যারা দায়িত্ব আছে, প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক বা একজন চৌকিদার হোক, তার বেলায় কি প্রসিডিউর হবে। এই প্রসিডিউরটা ছিল শূন্য, এটা ছিল না, এটা নাই।
পরবর্তীতে 6 অক্টোবর 2025 সনে 20C বলে একটা নতুন উপধারা সংযোজন করা হয়েছে আইনের মধ্যে। সেখানে 5টি ক্যাটাগরির মানুষকে এই আইনের চার্জশিট হওয়ার সঙ্গে সঙ্গে তাদের কতগুলো রাইট কার্ভ করা হয়েছে, তাদের কতগুলা অধিকার ক্ষুণ্ণ করা, অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে। যেমন একটি অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছে, তারা কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যারাই আদালত অভিযুক্ত হবে তারা কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যারাই হবে না। আর এখানে 3-এর সিতে বলা আছে যে এই বিশেষ সিতে যে যদি কোনো সরকারি কর্মকর্তাও বা কোনো সামরিক বেসামরিক কোনো কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তাহলে তাদেরকে অভিযুক্ত করা যাবে। আবার বলা হয়েছে কোনো ব্যক্তি, কোনো মানুষ যারা অভিযুক্ত হবে তারা ভবিষ্যতে সরকারি কোনো চাকরি বা পদে আসীন থাকতে পারবে না, হতে পারবে না। এটা ভবিষ্যতে যদি শ্যাল not বলা হয়েছে, শ্যাল not, এটা হবে না যারা অভিযুক্ত হবেন। এখন যারা অভিযুক্ত হবেন তারা চাকরি থেকে চ্যুত হবেন, এটা তাজুল সাহেব যদি দেখাইতে পারে, আসুক, আমি যদি আমাকে অনুমতি দেয় তা আমি আদালতে এদের পক্ষে লড়তে চাই, আমি আইনি ব্যাখ্যা আদালতে দিতে চাই, আদালতে আমি উপস্থাপন করতে চাই তাজুল যে ডাহা অসত্য কথা বলে যাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করতেছে, এটা আমি প্রমাণ করতে পারি, এটা আমি দেখাতে পারি। দেখেন আপনার আইনটা দেখেন, সেখানে নাই। কাজে সামরিক কর্মকর্তাদেরকে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, আদালত সেখানে ওয়ারেন্ট ইস্যু না করলেও পারতেন, তাতে কিন্তু আদালত তার উষ্মা প্রকাশ করে দিয়েছেন, কারণ আইনে লেখা আছে যে সমন অথবা ওয়ারেন্ট। উনি সেই ভুলটা করে ফেলেছেন, উনি ওয়ারেন্ট দিয়েছেন এবং ওয়ারেন্টও এক্সিকিউট হয়ে গেছে। কাজে এই চ্যাপ্টার শেষ। উনি তাদেরকে গ্রেফতার করার নির্দেশ দিয়ে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন।
বললাম যে আপনার অন্তত যখন আমার সাথে কথা হচ্ছিল, আমি বললাম, দেখেন আপনার অন্তত মানে আমি বলছি যে আমার হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে, পার্সোনালি তো কথা হয় ওর সাথে, যে আপনি অন্তত কিছু লোককে যে মূর্খগুলো আপনাকে ফলো করে এদেরকে অন্তত আপনি একটু শিক্ষিত করতে পারেন, যে আপনি ওদেরকে ভালো মেসেজ দিতে পারেন, আপনার তো ফলো।
উনি তো বলেন না তাদের চাকরিচ্যুত করা হলো, আদালত তাদের চাকরিচ্যুত করে নাই, আদালত তাকে গ্রেফতার করেছে, তাকে জামিন দেয় নাই, যেটা জামিন দেওয়া উচিত ছিল আদালতের, কারণ তারা অলরেডি সেনা হেফাজতে আছে বলে সেনা কর্তৃপক্ষ প্রকাশ্যে ঘোষণা দিয়েছে এবং তারাই তাদেরকে।